আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছের মধ্যে এত পরিমাণে পোকা, সমস্ত গাছে যেন দিন দিন পোকার আক্রমণ বেড়েই চলেছে এবং আমরা কিন্তু চাইলেই কোনো রকমের রাসায়নিক কীটনাশক এতে ব্যবহারও করতে পারছি না। তার একমাত্র কারণ হচ্ছে আমরা গাছ লাগাই কিন্তু বিষমুক্ত খাবার খাওয়ার জন্য। আর নিজেদের ছোট শখের বাগানগুলোতে যদি রাসায়নিক কীটনাশক দিতে হয় তাহলে কিন্তু একদমই মনটা ভালো থাকে না। আর এত পরিমাণে পোকা, জৈব কীটনাশক দিয়ে হচ্ছে কোনো রকমের কাজ হয় না। তাই আজকে আপনাদের সাথে একটা খুবই সুন্দর সলিউশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে নিম তেল। নিম তেলটা হচ্ছে একদম জৈব উপায়ে তৈরি করা হয় এবং এটা খুব ভালো কাজ করে। আমি দিয়ে দেখেছি এবং আজকে আপনাদের সাথে সেটা দিয়েও দেখাবো। অনেক ভালো কাজ করে এবং রাসায়নিক কীটনাশকের থেকেও বেশি ভালো কাজ করেছে আমি বলবো। আর আমাদের ছাদে কিন্তু অনেক রকমের পশু পাখি আছে, যেমন হচ্ছে আমাদের হাঁস এবং মুরগি, আরও হচ্ছে কবুতর, এগুলো আছে। এগুলোও কিন্তু গাছ খায়। যদি আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি তাতে কিন্তু আমার এই পশুগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং আমি এখন যে কীটনাশকটা ব্যবহার করছি নিম অয়েল, এই নিম অয়েল কিন্তু ব্যবহার করলে কোনো রকমের ক্ষতি আমার বাচ্চাদের এবং আমার পশু পাখি যতগুলো আছে কোনো কিছুরই কোনো রকমের ক্ষতি হবে না, শুধুমাত্র পোকাগুলোই মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা স্প্রে বোতলে করে হচ্ছে উপর নিচ করে একদম দিয়ে দিচ্ছি। তো এখন আপনাদেরকে আমি বলি, যখন আপনারা যে কোনো ধরনের কীটনাশক দিবেন সব সময় হচ্ছে বিকেলের দিকে দিবেন। যদি অনেক বেশি প্রয়োজন হয় তাহলে একদম সকাল ভোরের দিকে দিবেন। রোদ উঠে আছে এই সময় কিন্তু কোনো রকমের কীটনাশক ব্যবহার করা যাবে না, কারণ রোদে অনেক বেশি গাছে ক্ষতি করে কীটনাশক দিলে এবং গাছ মারাও যায়। তো এরকম ভুল আমরা নতুন নতুন অনেকেই করে থাকি, এগুলো কিন্তু একদমই করা যাবে না। আর হচ্ছে না বুঝে গাছের গোড়ার মাটিতে কোনো রকমের কীটনাশক দিবেন না, তাতে করে গাছের গোড়া ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনার গাছটা মারা যেতে পারে। আর যখন কীটনাশক দিবেন উপর নিচ করে দিবেন, পাতাগুলোর নিচের দিকেও হচ্ছে ভালো করে ভালো করে কীটনাশকটা দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে যে যে জায়গাগুলোতে হচ্ছে পোকা আছে সেই জায়গাগুলোতে স্প্রেডটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে হচ্ছে চেষ্টা করবেন যে পানির যেই ধাক্কাটা আছে সেই ধাক্কাতেই যেহেতু এই পোকাগুলো পড়ে যায়। আর এই যে আমার এখানে ছোট ছোট সিম দেখতে পাচ্ছেন, সিম গাছটার মধ্যেও এখনও পোকা আক্রমণ করেনি। আর আমি এখনই হচ্ছে এই গাছের মধ্যে এই কীটনাশকটা ব্যবহার করে নিব, যেহেতু পরবর্তীতে পোকার আক্রমণের শিকার আমার আর না হতে হয়। যদিও বা ভিডিওটা অনেকদিন আগের করা, ইতিমধ্যেই আমার এই গাছটা নষ্ট হয়ে গেছে আমার মুরগির জন্য। আসলে হাঁস মুরগি আছে তো এগুলো বেশি দিন ভালো রাখা যায় না, যেহেতু এগুলোর ভিতরে কোনো রকমের জাল দিয়ে আমি আটকে দিইনি। আর এই তো এটাকেও ভালো করে কীটনাশকটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি নিম অয়েলের স্প্রেটা গাছে ব্যবহার করছি, এটাকে কিন্তু তৈরি করে নিতে হয়। আপনি হচ্ছে প্রথমেই এই যে সারের দোকানগুলো থাকে সেখানে গিয়ে বললেই হবে যে একটা নিম অয়েল দেওয়ার জন্য। এই নিম অয়েলটার প্রাইস আপনার কাছে নিবে হচ্ছে 380 টাকা করে মূল্য লেখা থাকে, আপনার কাছে 200 250 এরকম নিতে পারে। যেটা ছোট বোতল আর কি, যেটা হচ্ছে 100 ml, এটার দাম আমি বললাম। এবং বড় এবং তার থেকেও যদি ছোট হয় তাহলে দামে কম বেশি হতে পারে। এবং এটাকে আপনি হচ্ছে ঘরে এনে এটাকে তৈরি করতে হবে। যদি আপনি 1 লিটার কীটনাশক তৈরি করতে চান তাহলে আপনাকে 1 লিটার কুসুম গরম পানি নিতে হবে, যেটাকে হালকা গরম পানি বলা হয়, বেশি গরম পানিটা নেওয়া যাবে না। তো হালকা কুসুম গরম পানিটাতে হচ্ছে আপনি 4 থেকে 5 ফোঁটা লিকুইড স্যুপ, যেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ হতে পারে বা আপনার প্লেট বাটি মাজার যে লিকুইড স্যুপটা আছে সেটা নিয়ে নেবেন। এবং এর সাথে হচ্ছে আপনাকে 5 মিলি এই নিম অয়েলটা নিতে হবে। সেটাকে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে একদম মিশিয়ে নিতে হবে এবং যখন পানিটা একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখনই হচ্ছে আপনি গাছের উপরে এবং নিচে ভালো করে স্প্রে করে দিতে হবে। এই দেখেন একটু পরেই হচ্ছে আমার এখানে পোকাগুলো একদম মরে গেছে এবং যখন রোদ উঠবে না এই জিনিসটা শুকিয়ে যাবে তখন হচ্ছে একদম বালির মতো ঝরে পড়ে যাবে।